নমস্কার বন্ধুরা, আমি শিউলি আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে আমি গোপুসোনার রাত্রেবেলার সেবাটা কীভাবে করি সেটাই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। সন্ধ্যা দিয়ে নিয়েছি, এখন গোপুসোনাকে দুধ আর বিস্কুট খাইয়ে নিয়েছি। এই যে ওর জন্য টিফিন রেখে দিয়েছি, রাত্রেবেলায় খিদে পেলেও খাবে। জলের বোতল আর টিফিন বক্সে কতগুলো বিস্কুট রেখে দিয়েছিলাম। এখন ওর জামা কাপড় খুলে দেবো, তারপর ওকে একটু আতর মাখিয়ে ভালো করে ওর মাসাজ করে দেবো, তারপর ওকে নাইট ড্রেস পরিয়ে ওকে ঘুম পাড়িয়ে দেবো। এই যে ওর মালিশ করা হয়ে গেছে, এখন ওকে ওর রাতের ড্রেসটা পরিয়ে দিলাম। এবার ওকে একটু ভালোবেসে নেবো, তারপর মেয়েকে ভিডিও কলে একটু ওকে দেখিয়ে দেবো গোপুসোনাকে, তারপর ওকে ঘুম পাড়িয়ে দিচ্ছি। মেয়েকে ফোন করে নিয়েছিলাম, ও রাত্রেবেলায় গোপুসোনাকে দেখে তারপরে গোপুসোনাকে ঘুম পাড়ায়। এই যে এখন আমার গোপুসোনাকে ঘুম পাড়িয়ে দিচ্ছি, এখন ওকে ঢাকা দিয়ে দেবো। সবাই খুব ভালো থেকো। ভিডিওটা ভালো থাকলে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাইকে গুড নাইট।